জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের তিপ্পান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে রবিবার ইস্ট লন্ডনের ক্যাফে গ্রিল রেস্টুরেন্টের হলরুমে সর্ব ইউরোপিয়ান জাসদ ও যুক্তরাজ্য জাসদের যৌথ উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সর্ব ইউরোপিয়ান জাসদের সভাপতি মতিউর রহমান মতিন এবং সঞ্চালনা করেন যুক্তরাজ্য জাসদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাসদের প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি শহীদ ও প্রয়াত নেতৃত্ব, মুক্তিযুদ্ধের শহীদ এবং গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের স্মরণে শোক প্রস্তাব পাঠ করেন জাসদ নেতা জাকারিয়া রশীদ। পরে এক মিনিট নীরবতা পালন করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের বিশিষ্ট সংবিধান বিশেষজ্ঞ ও আইনজীবী ব্যারিস্টার তানিয়া আমির এবং বিশেষ অতিথি ছিলেন যুক্তরাজ্য হৃদয় একাত্তরের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা এবং ডাকসুর সাবেক সদস্য গৌস সুলতান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন যুক্তরাজ্য জাসদের কার্যকরী সভাপতি অ্যাডভোকেট মুজিবুল হক মনি, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি সৈয়দ নাহার পাশা, জাতীয় চার নেতা পরিষদের সভাপতি অ্যাডভোকেট শাহ ফারুক আহমেদ, সাবেক ছাত্রনেতা এবং মিডিয়া ব্যক্তিত্ব মঞ্জুরুল আলম পলাশ, প্রোগ্রেসিভ ফোরামের আহ্বায়ক ডাক্তার মুখলেসুর রহমান মুকুল, যুক্তরাজ্য উদীচীর সভাপতি শেখ নুরুল ইসলাম, নারী নেত্রী হেলেন ইসলাম, সাবেক ছাত্রনেতা সৈয়দ তৌহিদ ফিতরাত হোসেন, অভিনেতা স্বাধীন খসরু, সাংবাদিক মতিহার চৌধুরী, আওয়ামী লীগ নেতা মুজাফফর হোসেন বাবুল, কমিউনিটি ব্যক্তিত্ব আনচার আহমেদ, নারী নেত্রী মিসবা আহমেদ এবং লিপি ফেরদৌস প্রমুখ। সভায় স্বরচিত কবিতা আবৃত্তি করেন জাসদ নেত্রী ও কবি সালমা বেগম। যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ চৌধুরী অনুষ্ঠানে উপস্থিত হয়ে জাসদের তেপ্পান্নতম প্রতিষ্ঠাবার্ষিকীতে শুভেচ্ছা জানান। সভায় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান খান, আলাউদ্দিন আহমেদ, জাসদ নেতা মশিউর রহমান সোহেল, এ কে চুন্নু, অলিউর রহমান, সাইফুল ইসলাম মিঠু, নওশাদ নূর, মোহাম্মদ ও রুহুল চৌধুরী প্রমুখ। সভা শেষে আমন্ত্রিত অতিথির নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়।
তারা বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষ তো শুধু একটা লিমিটেড হয়ে যায়। বাংলাদেশের জন্ম সনদ যেটা, অর্থাৎ স্বাধীনতার ঘোষণাপত্র, আজকে আমরা ঐক্যর ডাক দিচ্ছি। স্বাধীনতার ঘোষণাপত্রের উপরে আস্থা রেখে সকল বাংলাদেশি বাঙালিকে একটা ঐক্য করা, যে এখানে আমাদের জন্ম হয়েছে সাম্য, মানব মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এবং সরকার হতে হবে একটা just and orderly government. So সেটা প্রতিষ্ঠা করার জন্য আমাদের ঐক্যর এখানে কোনো বিকল্প নাই।
জাসদের তেপ্পান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বলি জাসদ একটা সংগ্রামী দল, বিপ্লবী দল, বাংলাদেশের জন্য অভ্যুদয়ের সাথে এবং বাংলাদেশের রাজনীতিতে জাসদ এক ও অভিন্ন এবং জাসদ যে কোনো সময়ের চেয়ে আজকের সবচেয়ে ইনটেক পজিশনে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের স্বাধীনতা এবং স্বাধীনতার গৌরবোজ্জ্বল ভূমিকা পুনরুদ্ধারের লড়াইয়ে আমরা দেশে বিদেশে সকল গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে নিয়ে এই লড়াইয়ে আবার জয়ী হব।
যে স্বাধীনতার পটভূমিতে জাসদের জন্ম, মুক্তিযুদ্ধের পটভূমিতে জাসদের জন্ম। আজকে মুক্তিযুদ্ধ বাংলাদেশে আক্রান্ত, কাজেই আমাদের রাজনৈতিক পরিক্রমা যাই থাকুক না কেন, সর্বক্ষেত্রে সর্ববিষয়ে রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক সর্বক্ষেত্রে এই মুক্তিযুদ্ধ ভিত্তিক ঐক্য গড়ে তুলে বাংলাদেশকে আজকে মুক্তিযুদ্ধে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে এবং এটাই হোক আজকে জাসদের জন্মদিবসে আমার প্রত্যাশা, আমাদের চলার পথেও।
বাংলাদেশকে মুক্তিযুদ্ধের পথে ফিরিয়ে আনার জন্য যারা মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে বিশ্বাস করেন, বাহাত্তরের সংবিধানে বিশ্বাস করেন এবং মুক্তিযোদ্ধা যারা, তাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে বাংলাদেশ গড়ে তোলার জন্য এগিয়ে আসতে হবে এবং যারা পরাজিত স্বাধীনতা বিরোধী তাদের বিরুদ্ধে প্রয়োজন হলে সশস্ত্র সংগ্রামের আহ্বান জানাতে হবে এবং করতে হবে।